নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে অবশ্য আধার কার্ড আছে, আর আধার কার্ড খুবই ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস, প্রত্যেক কাজে কিন্তু আধার কার্ড লাগে। আধার কার্ড আপনার চুরি হয়ে গেছে, আধার কার্ড আপনার নষ্ট হয়ে গেছে, তো টেনশনের কোনো কারণ নেই। আপনার নাম দিয়ে কিন্তু সার্চ করলে আপনার আধার কার্ডের নাম্বার কিন্তু অলরেডি পেয়ে যাবেন। অলরেডি আপনার আধার কার্ডের নাম্বার খুবই ইম্পর্ট্যান্ট, আর নাম্বার দিয়েই কিন্তু আপনি আধার কার্ডের ডকুমেন্টস কিন্তু বের করতে পারবেন। আপনার নাম দিয়েই কিন্তু আপনি আপনার আধার কার্ড চেক করতে পারবেন বা আধার কার্ডের নাম্বার আপনি বের করতে পারবেন। ওকে, যদি আপনার আধার কার্ড যদি চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা ফেটে যায়, ফুটে যায়, আপনি আধার কার্ডের নাম্বার অবশ্য পাচ্ছেন না বা আপনার মনে নেই, টেনশনের কোনো কারণ নেই। আপনার নাম দিয়ে সার্চ করলে আপনি আপনার আধার কার্ডের নাম্বার খুবই ইজিলি অবশ্য আপনি পেয়ে যাবেন। আধার কার্ডের নাম সহ আপনার ফটো সহ সমস্ত রকম ডিটেলস কিন্তু আপনি এক ক্লিকেই কিন্তু অবশ্যই পেতে পারবেন। তো কেমন পাবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। ভিডিও লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, যাদের যাদের আধার কার্ড নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, তো কেমন করবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাকে গুগলে আসতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে আপনাকে আসতে হবে। গুগল ব্রাউজারে এসে আপনাকে এখানে সার্চ বক্সে সার্চ করতে হবে uidai, আধারের ওয়েবসাইট আপনাকে সার্চ করতে হবে uidai। ওকে, নিচের দিকে স্ক্রল করবেন, ফার্স্টে অপশান দেখতে পাচ্ছেন uidai.government.in, এই অপশানটাই আপনাকে ফার্স্ট অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর নেক্সট পোর্টাল খুলে গেছে। আপনার যে ল্যাঙ্গুয়েজ আপনার জানেন সে ল্যাঙ্গুয়েজটাকে আপনি ক্লিক করবেন। আমি ইংলিশ জানি, তো ইংলিশে অবশ্যই ডিটেলস জানবো, তো অবশ্যই ইংলিশে ক্লিক করব। নেক্সট ফোল্ডার খুলে গেছে, দেখতে পাচ্ছেন আধারের ওয়েবসাইট কিন্তু খুলে গেছে, Unique Identification Authority of India. Okay, এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি অ্যারো, এই থ্রি লাইনটা কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটা অনেকগুলো অপশান কিন্তু আপনার এখানটা শো করাচ্ছে। তো মাই আধার যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটায় ক্লিক করবেন। মাই আধার অপশানে ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনি, আধার সার্ভিস বলে একটা অপশান শো করাচ্ছে। ওকে, আধার সার্ভিস বলে একটা অপশান শো করাচ্ছে, এই অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, আধার সার্ভিস অপশানটা ক্লিক করার পর নেক্সট ফোল্ডার কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল এখানে শো করাচ্ছে অ্যাভেলেবল আধার সার্ভিস অপশান কিন্তু শো করাচ্ছে। নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে একটু স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান শো করাচ্ছে রিট্রিভ আধার। রিট্রিভ আধার ঠিক নিচে দেখতে পাচ্ছেন retrieve lost of forgetting EID UID, forgetting EID UID, এই অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, এই অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করার পর নেক্সট পোর্টাল কিন্তু খুলে গেছে। এখানটা কিন্তু আপনাকে এখানে কিন্তু অপশান দেখতে পাচ্ছেন Unique Identification Authority of India. এখানটায় আপনাকে ডিটেলস চাইছে, আপনার আধার নাম্বার যদি জানেন তো এখানে অবশ্য বক্সে ক্লিক করবে, এমপ্লয়মেন্ট আইডি নাম্বার, এই দুটো আপনাকে কোনো কিছু করতে হবে না, এটা আপনি ছেড়ে দেবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এন্টার নেম, আপনার নামে আধার কার্ডে যে আপনার নাম আছে তো ওই আধার কার্ডে আপনার নাম এখানটায় বসাবেন। ওকে, যে নামটা আধার কার্ডে দেওয়া আছে এখানটা অবশ্য আমি বসাচ্ছি, দেখতেই পাচ্ছেন নাম কিন্তু এখানটায় বসাচ্ছি। আপনার যে নাম আছে কিন্তু ওই নামটাই কিন্তু এখানটা আপনি বসাবেন, ইংলিশে অবশ্য লিখবেন, পরিষ্কার করে অবশ্য লিখবেন। ওকে, নাম বসানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডে অবশ্যই মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক আছে, ওই মোবাইল নাম্বারটা কিন্তু এখানটায় বসাবেন। ওকে, ওই মোবাইল নাম্বারটা বসাবেন। ওই মোবাইল নাম্বার বসানোর পরে এই এখানে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন লেখা আছে, ওই ক্যাপচার কোডটা এখানটায় বক্সটে ফিল করবেন। ওকে, বক্সে ফিল করার পরে সেন্ড ওটিপিতে কিন্তু আপনি ক্লিক করবেন। যে ক্যাপচার কোড এখানে দেওয়া আছে সেই ক্যাপচার কোডটা ভালো করে অবশ্য আপনি লিখবেন, লিখে সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইল ফোনে কিন্তু একটা ওটিপি যাবে, যেই মোবাইল নাম্বার দিয়ে আপনার আধার কার্ডে আপডেট করা আছে mobile number. Okay, already send ওটিপিতে click করব। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা ওটিপি কিন্তু আমার মোবাইলে কিন্তু সেন্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওটিপি জেনারেট সাকসেসফুল, একটা ওটিপি এসছে দেখতে পাচ্ছেন 474565। এই ওটিপিটা কিন্তু এখানটায় ফিল করব। ওকে, এই ওটিপিটা এখানটায় ফিল করব। ফিল করার পর কিন্তু এখানটায় সাবমিট বলে যে অপশানটা দেওয়া আছে এই সাবমিট অপশানটায় ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার জাস্ট এ সেকেন্ড কিন্তু আপনাকে এখানটা ডিটেলস শো করে দিয়ে দেখতে পাচ্ছেন your Aadhaar number, দেখতে পাচ্ছেন নাম্বারটা এখানে হাইলাইট করা আছে, is send to your registered mobile number. এমনি আপনার যে আধার কার্ডের লাস্টের যে 4 ডিজিট কিন্তু এখানটায় শো করাচ্ছে, আর বাদ বাকি কিন্তু এক্স এক্স করে হাইলাইট করা আছে। ওকে, তো অবশ্যই আপনার কাছে একটা মেসেজ চলে গেছে, আর ওই মেসেজে মোবাইল নম্বরে একটা মেসেজ গেছে আধারের তরফ থেকে। ওই মেসেজে কিন্তু আপনার আধার কার্ডের কিন্তু নম্বর দিয়ে দিয়েছে, আর আপনার আধার কার্ড কিন্তু নম্বর কিন্তু আপনি পেয়ে গেছেন। ওকে, খুব ইজিলি কিন্তু আপনার যদি কোনো সমস্যা, আধার কার্ডের নাম্বার আপনি পাচ্ছেন না, প্রবলেম হচ্ছে, কোনো জায়গায় কোনো চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে আধার কার্ড, টেনশনের কোনো কারণে, এই প্রসেসের মাধ্যম থেকে আপনি আপনার আধার কার্ড বাড়িতে বসেই কিন্তু মোবাইল ফোনের মাধ্যম থেকে পেয়ে যেতে পারবেন। ওকে, ভিডিওটা অবশ্য কেমন লাগলো, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। So thank you.